চোরেদের দলের কে নেতৃত্ব দেবে এটা নিয়ে, কোন চোর নেতৃত্ব দেবে সেটা নিয়ে কি খুব বেশি মাথা ঘামানোর প্রয়োজন আছে?
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
আমাদের যেমন পদ্ধতি একই থেকে কন্টিনিউয়াস পদ্ধতি, তৃণমূলেরও পদ্ধতি এক। নেতা যেই হোক চুরি তো করতেই হবে। চুরিটা হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ ওদের ক্ষেত্রে। তো চুরি করার জন্য যে নেতাই বসুক সেই চুরি করবে, অসুবিধা কি আছে?
গতকাল ভার্চুয়াল বৈঠক করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাংসদ, বিধায়ক, জেলা সভাপতিদের সঙ্গে ভুতুড়ে ভোটার খুঁজতে দলের রণকৌশল কি হবে তা স্থির করে দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং যে বৈঠকে আমাদের সবার নেতা বলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সম্বোধন করেন সুব্রত বক্সী। এবং গোটা বিষয়টিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রত্যাবর্তন বলেই মনে করা হচ্ছে, কারণ এবার থেকে দলের সংগঠনের রাশ তিনি নিজের হাতেই রাখবেন। রাজ্য নেতৃত্বে এবার থেকে সক্রিয় ভূমিকায় দেখা যাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে অভিষেক অনুগামীরা একাধিক পোস্ট করতে শুরু করেছেন, যেখানে লেখা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতেই দলের রাশ। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে এবার থেকে সংগঠনে সক্রিয় ভূমিকায় দেখা যাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, এবং যাকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রত্যাবর্তন বলেই বলছেন অনেকে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই প্রত্যাবর্তনের পরই সোশ্যাল মিডিয়ায় পোস্টের বন্যা, এরকমই কয়েকটি পোস্ট আপনাদের সামনে রাখলাম। গতকালই আপনারা জানেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ভোটার তালিকা নিয়ে ভার্চুয়াল বৈঠক করেন এবং তার এই সেই বৈঠকে পরবর্তীতে এই ভুতুড়ে ভোটার খুঁজতে কি রণকৌশল হবে তা নিয়ে একাধিক দিক নির্দেশ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কমিটি গঠন করে দেওয়া হয়েছে এবং গতকালের এই বৈঠক পর অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই প্রত্যাবর্তনের পর এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় পোস্টের বন্যা। তবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই প্রত্যাবর্তনে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতিতে ডায়মন্ড হারবারের গণ্ডি ছাড়িয়ে এবার দলের রাজ্য নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রত্যাবর্তন। গতকাল যে বৈঠক হয় সেই বৈঠকে সুব্রত বক্সী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমাদের সবার নেতা বলে সম্বোধন করেন এবং গতকালের পর থেকে অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই প্রত্যাবর্তনের পর থেকে সোশ্যাল মিডিয়া একেবারে পোস্টের বন্যা বয়ে যাচ্ছে এবং যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতেই দলের রাশ, আগামীতে আগামীকে মানতে হলো এমনই পোস্টে ছেয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়া। অভিষেকের প্রত্যাবর্তনের পর সোশ্যাল মিডিয়ায় অনুগামীদের পোস্টের বন্যা। একটা দীর্ঘ সময় ডায়মন্ড হারবারের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রেখেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বিভিন্ন সময় সর্বোচ্চ নেতৃত্বের মধ্যে দূরত্ব নিয়ে নানান জল্পনা তৈরি হয়েছে। কিন্তু গতকাল যে বৈঠক করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যেখানে ভোটার তালিকা নিয়ে মূলত বৈঠক ছিল এবং সেই বৈঠকের পরই বলা যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রত্যাবর্তন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতিতেই ডায়মন্ড হারবার ছাড়িয়ে এবার দলের রাজ্য নেতৃত্বে অভিষেকের প্রত্যাবর্তন। আর এই প্রত্যাবর্তনের পর সোশ্যাল মিডিয়া ছেয়ে যাচ্ছে পোস্টে, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতেই দলের রাশ, আগামীকে মানতে হলো এমনই পোস্টের বন্যা সোশ্যাল মিডিয়াতে।
ও তো খারাপ না, তো যোগ্য ছেলে, এ ব্যাপারে তো কোনো সন্দেহ নাই। ও কাজের ছেলে, ও এর আগেও অনেকগুলো আন্দোলন করেছে, সেই আন্দোলনগুলো সফল হয়েছে আমাদের করুক। তবে আমাদের আলটিমেটলি সকলের কাছে একটা বড় প্রশ্ন থাকে, যে অনেকে জিজ্ঞেস করে মমতা বড় না অভিষেক বড়, এই এই প্রশ্নের মধ্যে আমি যাব না। মমতাই আমাদের শেষ কথা বলবেন, কিন্তু তার মধ্যে সংগঠক যারা আছেন তাদের মধ্যে অভিষেক অন্যতম শ্রেষ্ঠ, এ ব্যাপারে কোনো বলার কথা নেই। আগামীর নেতা তো মানুষ ঠিক করে দেয়, দলও ঠিক করে দেয়। দল তো নিশ্চয়ই অভিষেকের মধ্যে কিছু পেয়েছে, নিশ্চয়ই তার জন্য তাকে সামনে এনেছে এবং সত্যি কালকে দু ঘন্টা ধরে বক্তব্য রেখেছে, অসাধারণ।